बनारस वाला, खुल जाए बंद अकल का ताला।
চার পুলিশকর্মীর খাইকে পান বানারসওয়ালা গানে উদ্দাম নাচ চার, ভিডিও ভাইরাল হতেই সাসপেন্ড। দেশের অন্দরে আইনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে যেখানে একের পর এক অভিযোগ উঠে আসছে চারিদিক থেকে, সেখানে বিতর্কের দিক থেকেও বিভিন্ন রাজ্যের পুলিশের নামও উঠে আসছে। আইন রক্ষক হয়েও আইন রক্ষা করা তো দূর, উল্টে ডিউটিতে থাকাকালীন একের পর এক জঘন্য কাজ করায় রীতিমতো ক্ষোভের মুখে পড়ছেন তারা। আর এই আবহেই সম্প্রতি স্বাধীনতা দিবসের দিন থানা চত্বরে বলিউডের গান চালিয়ে উদ্দাম নাচ করায় সাসপেন্ড হতে হলো চারজন পুলিশ আধিকারিককে। ভাইরাল সেই ভিডিও ভাইরাল ভিডিও গত পনেরোই আগস্ট ছিল ভারতবর্ষের আটাত্তরতম স্বাধীনতা দিবস। এদিন গান্ধীবাগ এলাকায় স্বাধীনতা দিবস উপলক্ষে নাগপুরের গান্ধীবাগ থানায় গেরুয়া, সাদা, সবুজ বেলুনে ঢেলে সাজানো হয়েছিল। এমনকি সেখানে পতাকা উত্তোলন করে দেশের শহীদদের জন্য শ্রদ্ধা জ্ঞাপনও করা হয়। কিন্তু পরক্ষণেই দেখা যায় উল্টো চিত্র। সোশ্যাল মিডিয়ায় সেই ভাইরাল ভিডিওতে দেখা যায় থানার বাইরে দাঁড়িয়ে রয়েছেন বেশ কয়েকজন পুলিশ আধিকারিক, আর তখনই হঠাৎই মাইকে বিগ বি অমিতাভ বচ্চনের জনপ্রিয় বলিউড গান খাইকে পান বানারসওয়ালা বাজতে শুরু করে। কাদের বিরুদ্ধে উঠে এসেছে অভিযোগ, আর গান বাজতে না বাজতেই নাচ শুরু করে দেন সেই থানার A S I Sanjay Patankar, head constable Abdul Kaiyum Gani, Bhagyashree Giri এবং কনস্টেবল নির্মলা গাউলি। তারা বিভিন্ন ভঙ্গিমায় কোমর দুলিয়ে নাচতে শুরু করেন। আর ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়তেই ধুমধুমার কাণ্ড ঘটে গেল। সকলেই তাদেরকে নিয়ে নানা কুমন্তব্য করতে শুরু করে। আর এই ভিডিও নজরে আসে সেই থানার কর্তৃপক্ষের হাতে। কর্তব্যরত অবস্থায় ইউনিফর্ম গায়ে দিয়ে ওইভাবে নাচ করায় চরম শাস্তির মুখোমুখি হতে হয়েছে চার পুলিশ কর্মীকে। তাদের তিন মাসের জন্য সরাসরি সাসপেন্ড করে দিয়েছেন পুলিশ কর্তৃপক্ষ এবং পুরো বিষয়টি ভালো করে খতিয়ে দেখা হচ্ছে বলে পুলিশ সূত্রে জানা গেছে। Bureau report, S News Bangla.
गया हाय हाय, कैसा सीधा सादा मैं, कैसा भोला भाला।
क्या बात है।
सीधा सादा मैं, कैसा भोला भाला, जाने कौन गली में पड़ गए, पढ़े लिखों से पाला। मीठी छुरी से, मीठी छुरी से हुआ हला, गोरा छोरा किनारे वाला, ओ छोरा गंगा किनारे वाला, ओ खाई क्या पान बनारस वाला, खुल जाए बंद अकल का ताला।
अरे वाह।